বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সম্মানিত ভাইয়েরা আমার, MOHARRAM MAS শুরু হয়েছে। এই MOHARRAM MAS আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত দামি একটি মাস। এই MOHARRAM MAS আল্লাহ তাআলা এই মাসে ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ অনেক বিষয়গুলো এই MOHARRAM মাসে আল্লাহ তাআলা ঘটিয়েছেন। তার মধ্যে ইয়াউম আশুরা, মানে আশুরার দশ তারিখ, মুহররমের যে দশ তারিখ, ওই দশ তারিখেই আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ অনেক কিছু আল্লাহ তাআলা এই পৃথিবীতে ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব ভাইরা আমার, এই MOHARRAM MAS আল্লাহ তাআলা দরবারে দামি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরাতান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চারটি মাস আল্লাহর দরবারে দামি, তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম, এই তিনটা এই তিনটা এবং romazan মাস আল্লাহর দরবারে অনেক দামি মাস। MOHARRAM মাসটাও আল্লাহ তাআলার দরবারে অনেক দামি। MOHARRAM মাসে দুইটি ROJA রয়েছে। দুইটি ROJA কেউ যদি চাই আমরা রোজাগুলো রাখার জন্য, আমরা নয় তারিখে একটি ROJA রাখতে পারি এবং দশ তারিখে একটি ROJA রাখতে পারি, অথবা দশ তারিখে একটি ROJA, এগারো তারিখে একটি ROJA আমরা রাখতে পারি। এই রোজাগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ ROJA. পবিত্র মাহে রমজানের ROJA ফরজ হওয়ার আগে এই MOHARRAM মাসের রোজাগুলো ফরজ ছিল। যখন মাহে রমজানের ROJA ফরজ হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা এই MOHARRAM মাসের রোজাগুলো এই স্থগিত, ফরজ থেকে স্থগিত হয়েছে। অতএব তার মানে বোঝা যায় এই MOHARRAM মাসের রোজাগুলো অনেক দামি ROJA. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, ইহুদিদেরকে দেখলেন তারা মুহররমের দশ তারিখে ROJA রাখতেছেন। ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই দশ তারিখে কিসের ROJA রাখতেছ? ইহুদিরা উত্তর দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই MOHARRAM মাসের দশ তারিখে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। ফেরাউনকে নীল নদের মধ্যে ডুবাইয়া মেরেছিলেন এই MOHARRAM মাসের দশ তারিখে। এই জন্য শুকরিয়াতান ইহুদিরা এই ROJA রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু তোমরা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছে, এই জন্য শুকরিয়াতান তোমরা এই ROJA রেখেছ। আমি তো মুসা আলাইহিস সালামকে আরও বেশি মহব্বত করি, এই জন্য আমি যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দেন, সামনের বছর থেকে আমি একটা না, আমি দুইটা রোজা রাখবো। সুবহানাল্লাহ। অতএব এই MOHARRAM MAS রোজাগুলো অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই MOHARRAM MAS রোজাগুলো রাখবো। হাদিসের মধ্যে পাওয়া যায়, সিয়ামু ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিব আইয়ুকাফিরু সুন্নাতাল্লাতী ক্বাবলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ MOHARRAM MAS এই দুইটা রোজা রাখলো, পিছনের আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পিছনের এক বছরের গুনাহ যদি মাফ হয়ে যায়, তাহলে এই MOHARRAM MAS রোজাগুলো কতটা গুরুত্বপূর্ণ। এই রোজার আরও অনেক ফজিলত রয়েছে। এই রোজার মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়। এই রোজার মাধ্যমে আপনার আত্মার ভিতরে এক প্রশান্তি সৃষ্টি হবে যে আমি একজন মুসলমান। অতএব ভাইরা আমার, আমরা MOHARRAM MAS এই রোজাগুলো রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা।